সাপের নাম কেন রাসেল ভাইপার? সম্প্রতি দেশে রাসেল ভাইপার সাপ নিয়ে আলোচনায় সয়লাব, সামাজিক যোগাযোগ মাধ্যম তুমুল তোলপাড়। আর শুধু মানুষের মনে মনে নয়, চায়ের দোকান কিংবা যে কোনো আড্ডায় আলোচনায় উঠে আসছে বিষধর রাসেল ভাইপার সাপের কথা। সম্প্রতি রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বেশ কিছু জেলায়। এই সাপ নিয়ে আতঙ্ক হয়ে পড়েছেন মানুষ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সাপ দেখলে সেটিকে মেরে ফেলতে উদ্যোগ হচ্ছেন আতঙ্কিত লোকজন। রাসেলস ভাইপার সাপটি নিয়েও অনেকের মধ্যে রয়েছে কৌতূহল। বেশ কিছু বছর আগে বাংলাদেশে এই সাপটি চন্দ্রবোরা বা উলুবোরা নামে পরিচিত থাকলেও এখন মানুষের কাছে রাসেল ভাইপার নামে পরিচিত। শরীরের বিভিন্ন স্থানে চন্দ্রাকৃতি ছোপ ছোপ গোল দাগের জন্য এর নামকরণ হয়ে থাকতে পারে। আর এই মুহূর্তের দ্বিধায় ঘটে নির্মম দুর্ঘটনা। এমনিতে অলস হলেও আক্রমণের সময় রাসেল ভাইপার অত্যন্ত ক্ষিপ্ত। সবল দেওয়ার সময় তীব্র গতিতে হিংস্রের মতো লাফিয়ে ওঠে রাসেল ভাইপার। আক্রমণের গতি এতটাই তীব্র যে এক সেকেন্ডের মধ্যে 16 ভাগের এক ভাগ সময়ের মধ্যে সবল দিতে পারে সে। ফলে এই সাপ কিলিং মেশিন নামেও পরিচিত। ব্রিটিশ শাসনামলে ভারত উপমহাদেশে সাপ নিয়ে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্র্যাকটিক্যাল রাসেল। এই উপমহাদেশে সাপের শ্রেণীবিন্যাসের বা ক্যাটালগিং এর কাজ শুরু করেন তিনি। 1796 সালে তিনি প্রথমে কাগজে কলমে এই অঞ্চলে অনেক সাপের পরিচিতি এবং বিশ্লেষণ করেছিলেন। তার মধ্যে ছিল রাসেল ভাইপার বা চন্দ্রাবড়। তার নাম অনুসারেই এই সাপের নামকরণ করা হয়। সেই সময় রাসেল সাহেবের সতীর্থ বিজ্ঞানীরা তার নাম জুড়ে দেয় এই সাপটির সঙ্গে। সেই থেকে চন্দ্রবোরা হয়ে যায় রাসেল ভাইপার। বাংলাদেশের রাসেল ভাইপার বা চন্দ্রবোরা সাপের বিস্তার হয়ে যাওয়ায় বিশেষজ্ঞরা বলেছেন এই সাপ নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। সময় মতো সঠিক চিকিৎসা নিতে পারলে বিষক্রিয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব। সাপে কামড়ানোর চিকিৎসায় প্রথম 100 মিনিট খুব গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে 10টি অ্যান্টিভেনম নিতে হয়। এটি পেতে হলে দ্রুত সময় নিকটস্থল স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে যেতে হবে। কিন্তু মানুষ এটি না করে ওঝার কাছে গিয়ে অহেতুক সময় নষ্ট করে, যার কারণে মৃত্যু ঠেকানো যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি কোনো অজানা বিষয় জানতে পারেন তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।